ছেলে আর ছেলের বউ শ্বশুরকে মেরে বস্তায় ভরে তাকে সাগরে ফালাই দিছে। ছেলে আর ছেলের বউ এই কাজটা কেন করছে জানেন? একটা দুর্ঘটনায় সবাই জানে তার শ্বশুর মারা গেছে। তো হঠাৎ করে তার শ্বশুর প্রায় 10-15 বছর পর আবার রিটার্ন ব্যাক করে চলে আসে। তো শ্বশুর আসলে সবাই জানতো যে শ্বশুর অ্যাক্সিডেন্টে মারা গেছে। শ্বশুর অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই জিনিসটা তার ছেলের বউ, ছেলে জানতো। তো জানার পরে তারা কি করছে, তার দুই ছেলে ছিল, তো তাদের যে সয় সম্পত্তি ছিল তারা দুই ছেলে ভাগাভাগি করে তাদের নামে লিখে নিছে অলরেডি। লেখা নেওয়ার পর এখন শ্বশুর তো 7-8 বছর পর আইসা একদম মানে সোজা কথা বাড়িতে উঠছে। আর ছেলের বউ আর হচ্ছে ছেলের তো পুরো মাথায় বাঁশ। কি ব্যাপার আব্বা, এত বছর পর তুমি কোত্থেকে আইছো? ছেলে প্রশ্ন করে বাবারে। তখন বাবা বলে, বাবারে, আমি কোনো রকম বাইচা আইছি, এত বছর মনে কর আমার স্মৃতিশক্তি ছিল না, তো এখন আমি বাইচা আইছি, মনে কর তোকে দোয়ায়, তোকে রহমতে, আর আল্লাহ বাঁচায় আনছে, আল্লাহ বাঁচায় আনছে। তো এটা যখন বলছে, বলার পর ছেলেরা তেমন একটা খুশি না, ছেলেরা তেমন একটা খুশি না, মানে মন থেকে তেমন একটা খুশি না, বাপে ফিরে আসছে এই জন্য। পরে তার দুই ছেলে আর দুই ছেলের বউ মিলা একসাথে তার শ্বশুরকে জবাই কইরা তারপরে বস্তার ভিতরে ভইরা তারে সাগরে নিয়া ফালানোর চেষ্টা করছে। তো এক লোক দেখছে, এক লোক দেখছে, দেখার পরে সেই লোক বলতেছে, এই বস্তার ভিতরে কি দেখি তো। তার দুই ছেলে বস্তা ফালাইয়া থুইয়া দিছে দৌড়, দৌড় দিছে। লোকটা বস্তা খুইলা দেখে মাথা, হাত, পা সব এক একটা খণ্ড খণ্ড করা। লোকটা তো ভয়ে একদম আতঙ্ক হয়ে গেছে। আতঙ্ক হয়ে যায়। ওই লোকটা আবার তাদের এলাকারই, তাদেরকে চিনে।
কিন্তু তার ছেলেরা এই কাজটা করছে হচ্ছে সম্পত্তির কারণে। কারণ ছেলেরা ভাবছে বাবা মারা গেছে, এখন বাবা রিটার্ন ঘুরে আসছে, ছেলেদের তো মাথায় পুরা বাস, বাবা তো সম্পত্তি বাবার নামে আবার লেখা লয়ে যাইব গা। এইটা ভাইবা ছেলেরা তার বাবাকে মেরে ফেলছে, মাইরা তারপরে বস্তায় ভইরা সাগরে ফালাই দিতে চাইছিল। কিন্তু আল্লাহর কি হুকুম, ওই যে একটা কথা আছে না, ভালো মানুষের সাথে সবসময় আল্লাহ থাকে। মাদ্রাসাতে গেছিলে নাকি? হ্যাঁ, ওই যে কথা আছে না একটা, যে আল্লাহ যদি বাঁচায় তাহলে বাঁচার কায়দা নাই। লোকটা তো বাঁচতে পারে নাই, লোকটা তো মাইরেই ফেলাইছে। কিন্তু তার দুই ছেলে আর ছেলের বউ, ওনাদের ডাইরেক্ট আপনার ফাঁসি হয়ে গেছে। কেন? কারণ ছেলের বউ আর হচ্ছে ছেলে তার বাবাকে হত্যা করতে চাইছে, ইভেন হত্যা করে হাত পা কেটে তাকে নদীতে ফালাই দিছে, যার কারণে তাদের ডাইরেক্ট ফাঁসি হয়ে গেছে। দেখেন মানুষ সম্পত্তির জন্য কত নিচে নামতে পারে, কতটুকু নিচে মানুষ নামতে পারে সম্পত্তির লোভে। আপন বাবা মাইরা হাত কাটছে, পা কাটছে, গলা কাটছে, সব আলাদা আলাদা করছে, পিস পিস করছে, কইরা তারপরে সেটা নদীতে ফালাইতে গেছিল। পরে এক লোক দেখা সেটা ধইরা তারপরে সেটা পুলিশের কাছে খবর দেয়, এলাকার মানুষই পরে ছেলের বউ আর ওদের সবাইকে একদম ডাইরেক্ট ফাঁসি দিয়ে দেয়। তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মানুষ সম্পত্তির জন্য আসলে সব কিছুই করতে পারে।